আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা সংখ্যাবাচক বহুব্রীহি এবং দ্বিগু সমাস, এই দুটি সমাসের মধ্যে তুলনামূলক পার্থক্য জানব, শিখব। ওকে, দেখেন, সংখ্যাবাচক বহুব্রীহি এবং দ্বিগু সমাস দুটোতেই শুরুতে সংখ্যা থাকে, অর্থাৎ পূর্বপদের সংখ্যা পরপদে বিশেষ্য থাকে। লক্ষ্য করলে দেখতে পাবো যে দ্বিগু সমাসের ক্ষেত্রে পূর্বপদের সংখ্যা থাকলেও পরপদটাকে বোঝায়, অর্থাৎ এটা মূলত যোগফল বা সমষ্টি বোঝায়, যোগফল বোঝাবে। যেমন আমি একটি শব্দ বলছি চৌরাস্তা, অর্থাৎ চারটি রাস্তা যখন এক জায়গাতে হচ্ছে, চারদিক থেকে রাস্তা যে এসে যখন এক জায়গায় মিলিত হচ্ছে সেটাকে আমরা বলছি চৌরাস্তা, অর্থাৎ রাস্তাকে বোঝায়, এখানে চারকে বোঝায় না, চার একটা সংখ্যা মাত্র। আবার যদি বলি পশুরি, পশুরি কি? পশুরি হচ্ছে যেমন আমরা 5 কেজি বলি, ঠিক তেমনি কেজির বিপরীতে আরেকটি আছে সের। এরকম যখন 5টি সের এক জায়গাতে হয় তখন সেটাকে বলা হয় পশুরি, অর্থাৎ 5 সেরের সমাহার, ঠিক আছে? বা আমি যদি আরেকটি বিষয় বলি পঞ্চবটি, বা আমি যদি বলি পঞ্চনদ, সাত সমুদ্র, সাত সমুদ্র বলতে সাতটা সমুদ্রকে বোঝায়। বা আমি যদি বলি অষ্টধাতু বা শতাব্দ, সপ্তাহ, অষ্টধাতু কি? 8টা ধাতুর মিশ্রণ, অর্থাৎ এখানে ধাতুকে বোঝাচ্ছে। সপ্তাহ বলতে 7 দিনকে বোঝাচ্ছে, দিন, অহ, অহ, অহ মানে কি দিন, অর্থাৎ দিনকে বোঝাচ্ছে, দিনকে বোঝাচ্ছে, অর্থাৎ পরপদকে বুঝিয়ে থাকে বা যোগফল বোঝায়। 7 দিনের যোগফল কি সপ্তাহ। অন্যদিকে সংখ্যাবাচক বহুব্রীহি, বহুব্রীহি মানেই অন্য পদের প্রাধান্য থাকবে, অন্য পদ। অন্য পদটা কেমন? যেমন আমি বলছি যে 14 শিখ, চোবাচ্চা, ত্রিভুজ, চোচালা। দেখেন চোচালা মানে চারটা চালকে বোঝায় না, চার চালা বিশিষ্ট একটি ঘরকে বোঝায়। চারটি চালকে এনে বলছে এই নেন চোচালা, হবে না। কেন হবে না? চোচালা বলতে চারটা চালকে বোঝায় না, চোচালা বলতে ঘরের একটা কাঠামোকে বোঝায়। দোচালা, দুই দিকে চাল বিশিষ্ট, এরকম দোচালা। বা আমি যদি বলি 14 শিখ, 14টা শিখকে 14 শিখ বলে না, বলে কি জেলখানাকে 14 শিখ বলে, জেলখানা। বা আমি যদি বলি 10 গজি, 10 গজি বলতে 10টা গজকে বোঝায় না, এখানে 10 গজি বলতে বা হাতিকেও বোঝায় না, বোঝায় কি কাপড়কে বোঝায়, ধুতিকে, ধুতিকে 10 গজ পরিমাণ যার। অর্থাৎ বহুব্রীহি সমাসটা, সংখ্যাবাচক বহুব্রীহি সমাসটা হলো পূর্বপদ পরপদের বৈশিষ্ট্যযুক্ত তৃতীয় কোনো ব্যক্তি বা বস্তু।
যেমন চৌবাচ্চা, চৌবাচ্চা বলতে চারটা বাচ্চাকে বোঝায় না। চৌবাচ্চা বললাম, চারটা বাচ্চা এনে দিলাম, এনে দিয়ে বলছি যে এই যে নেন চৌবাচ্চা, না, এটা চৌবাচ্চা না। চৌবাচ্চা হচ্ছে একটা পাত্র, একটা আধার, পানি রাখা হয় যেখানে। বা আমি যদি বলি যে চৌকাঠ, চৌকাঠ বলতে কাঠকে বোঝায় না, চারটা কাঠকে বোঝায় না, দরজার ফ্রেমকে বলা হচ্ছে চৌকাঠ। চারটা কাঠ এনে বললাম যে এই যে নেন চারটা কাঠ, মানে চৌকাঠ ব্যাপারটা এরকম না। অর্থাৎ সংখ্যাবাচক বহুব্রীহি হলো পূর্ব মানে সংখ্যা যুক্ত থাকবে এবং পরপদে একটা বিশেষ্য থাকবে, এটা কোনো ব্যক্তি বা বস্তুর বৈশিষ্ট্য বোঝাবে। আর অন্যদিকে আমাদের বহুব্রীহিটা কি, দ্বিগুটা কি, দ্বিগুটা হচ্ছে সমষ্টি বোঝাবে, যোগফল বোঝাবে, অর্থাৎ পরপরটাকে বোঝাবে। এ হচ্ছে আলোচনা। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।